আজকের টপিক ঠান্ডা লাগা, কফ, কাশি, এই সমস্ত ক্ষেত্রে প্রথমেই ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসা নয়। যে সমস্ত লক্ষণ সাধারণত দেখা যায় সেগুলো হলো গলা ব্যথা, কাশি, হাঁচি, মাথা ব্যথা, নাক দিয়ে জল পড়া ইত্যাদি। এসব ক্ষেত্রে আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ানোর জন্য ঘরোয়া বেশ কিছু সমাধান রয়েছে। এক নম্বরে যেমন বলা যায়, এক চামচ জোয়ান, সেটাকে গুঁড়ো করে পাতলা কাপড়ে বেঁধে তার গন্ধ শোঁকা যেতে পারে, বা ওটাকে ফুটিয়ে সেই বাষ্পকেও নাক দিয়ে টেনে নেওয়া যেতে পারে। দ্বিতীয়ত, সমপরিমাণ গোলমরিচ, দারুচিনি, জিরা, এলাচ একে গুঁড়ো করে একসাথে তার দু চিমটি সঙ্গে তুলসী পাতা এবং আদাকে নিয়ে ফুটিয়ে চায়ের মতো করে পান করা যেতে পারে। এছাড়াও তিন চারটে এলাচ সঙ্গে এক চামচ জোয়ানকে দুশো এমএল জলে ফুটিয়ে সামান্য ঠান্ডা করে নিয়ে যদি গার্গেল করা যায় তাহলে সেটা খুবই লাভদায়ক হয়। এছাড়াও আরও অন্যান্য অনেক ধরনের সমাধান রয়েছে, তা বিশদে জানার জন্য যোগাযোগ করতে পারেন। আর মনে রাখতে হবে, স্বাস্থ্যই সম্পদ। নমস্কার।